এইখানে
রোববার অমৃতসরের দেখুন স্বর্ণ মন্দিরে কি অসাধারণ।
তাড়াতাড়ি চল, পাবি না।
আমাদের জাতীয় সঙ্গীতে উল্লেখ আছে পাঞ্জাব, সিন্ধ, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উৎকল ও বঙ্গ। এর মধ্যে সিন্ধ বাদে উল্লেখিত প্রত্যেকটি স্থানের সাথেই আমার সম্পর্ক রয়েছে। যেমন আমি জন্মসূত্রে বাঙালি, কর্মসূত্রে থাকি মহারাষ্ট্রে, আর বাকি গুজরাট, দ্রাবিড়, উৎকল এবং পাঞ্জাব অঞ্চলে গেছি ভ্রমণার্থী হিসেবে। আর আজকের ব্লগে সেই পাঞ্জাবের গল্পই আপনাদেরকে বলবো। নমস্কার বন্ধুরা, আমি মালিনী, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো চলুন আর দেরি না করে এবার ব্লগটি শুরু করি। হিমাচল প্রদেশ ভ্রমণে ওই রাজ্যে আমাদের শেষ গন্তব্য ছিল ডালহৌসি, এবং ডালহৌসিতে আমরা কীরকম আনন্দ করেছিলাম আশা করি আপনারা আগের ডালহৌসি ভ্লগটিতে নিশ্চয়ই দেখেছেন। আর যদি না দেখে থাকেন প্লিজ একবার দেখে নেবেন, কথা দিচ্ছি খুব একটা খারাপ লাগবে না। ভিডিওর শুরুতে আপনারা দেখলেন অমৃতসরের বিখ্যাত স্বর্ণ মন্দিরের কিছু অংশ। যেদিন বাড়ির পথে রওনা দেব সেদিন সকালবেলাতেই আমরা আবার মন্দির দর্শনে গিয়েছিলাম। আর তার আগের দিন অর্থাৎ দশই ফেব্রুয়ারি ওই সকাল আটটা নাগাদ আমরা রওনা দিয়েছিলাম ডালহৌসি থেকে অমৃতসরের উদ্দেশ্যে। ডালহৌসি থেকে অমৃতসরের দূরত্ব সড়কপথে একশো আটানব্বই দশমিক তিন কিলোমিটার, অবশ্যই গুগলের হিসাবে। ন্যাশনাল হাইওয়ে ফিফটি ফোর ধরলে এটি পেরোতে সময় লাগে ওই সাড়ে চার ঘন্টার মতন। আবার যদি আপনি national highway one fifty four A ধরেন তাহলে এই একই রাস্তা পেরোতে সময় লাগবে আনুমানিক সাড়ে পাঁচ ঘন্টা। কিন্তু এটা তো হলো গুগলের হিসাব, আমাদের প্ল্যান একটু অন্যরকম ছিল। ডালহৌসি থেকে বেরিয়ে আমরা ওই সকাল দশটা নাগাদ প্রথমে একটি রোড সাইড হোটেলে এসে পৌঁছালাম। উদ্দেশ্য অবশ্যই পেট ভরে সকালের জলখাবার খাওয়া। ওই দিনের ব্রেকফাস্টে ছিল সুইট বান, কলা, লাড্ডু আর গরম চা। শীতকালে সকালবেলা একদিকে চলছিল রোদ পোহানো আর তার সাথেই পাল্লা দিয়ে চলছিল গল্প এবং ব্রেকফাস্ট। মাত্র কুড়ি মিনিটের হল্টে ব্রেকফাস্ট খেয়ে আমরা আবার রওনা হলাম অমৃতসরের উদ্দেশ্যে। হিমাচলের সীমানা পেরিয়ে পাঞ্জাবে যে প্রবেশ করে গেছিলাম তার টের পেলাম পথমধ্যে এনাদেরকে দেখে। কোনো এক স্থানীয় দেবী বা দেবতার পুজো উপলক্ষে রাস্তায় র্যালি বেরিয়েছিল আর সেখানে বাজানো হচ্ছিল এই পাঞ্জাবি ঢোল। অমৃতসর আসতে তখনও বেশ কিছুটা সময় বাকি ছিল। মফস্বল পাঞ্জাবের বুক চিরে আমাদের ট্রাভেলার এগিয়ে চলেছিল শহর পাঞ্জাবের দিকে। আবার মাঝ রাস্তায় মাঝে মধ্যেই দেখা পাচ্ছিলাম গ্রামীণ পাঞ্জাবের।
টোল পেরোনোর পরে তো সবুজ ক্ষেত দেখে সত্যিই মন জুড়িয়ে গেল। আপনারা বীর জারা মুভির একটি গান নিশ্চয়ই শুনে থাকবেন, ওই যে ধরতি সুনহরি আম্বার নীলা, ওই গানটা। যখন এই সবুজ চাষের জমি, হলুদ সর্ষের ক্ষেত পেরিয়ে আমরা এগিয়ে চলেছিলাম, তখন মনে মনে আমি এই গানটাই গুনগুন করে গাইছিলাম। সত্যি আমার দেশ, আমার জন্মভূমি অনন্য, অতুলনীয়। বেশ অনেকটা রাস্তা পেরিয়ে এসে এরপর আমাদের ট্র্যাভেলারটি গুরুদাসপুরের এই বড় রাস্তার ধারে এই ক্ষেতের পাশেই একটি ধাবার সামনে থামলো, কারণ অবশ্যই লাঞ্চ করা আর কি। আর লাঞ্চের জোগাড় যন্ত্রের মাঝেই আমি ফোন নিয়ে চলে গেলাম সবুজ ক্ষেতের ধারে। দেখুন কি সুন্দর লাগছে। ধাবার সামনে পাতা খাটিয়াতে কিছুজন বসে পড়লেন, তো আমাদের সাথে আরও কিছুজন চলে গেলেন ভিতরে বসে খাওয়ার জন্য। লাঞ্চে ছিল গরম ভাত, গরম ডাল, সয়াবিন আলুর তরকারি আর পাঁপড় ভাজা। আমাদের খাওয়া হয়ে গেলে হাতে বেশ কিছুটা সময় থাকায় আমরা বেরিয়ে পড়লাম গ্রামীণ পাঞ্জাব এক্সপ্লোর করতে। রাস্তার এপার থেকে একটি মন্দির চোখে পড়ায় সাবধানে রাস্তা পার করে আমরা চলে আসলাম মন্দির দর্শন করতে। এটি একটি শিব মন্দির ছিল, আর মন্দিরের পরিবেশটিও খুব শান্ত আর নিরিবিলি ছিল, বেশি ভিড়ভাট্টা ছিল না। তাই আমরা এখানে অনেকক্ষণ সময় কাটিয়েছিলাম। অনেকক্ষণ বললে ভুল হবে, ওই ছয় সাত মিনিট মতো। তো আমাদের সাথে গ্রুপের আরও কয়েকজনও এখানে এসেছিলেন এবং তারা বেশ কয়েকবার শিবলিঙ্গের চারপাশে প্রদক্ষিণ করলেন। তাদের সাথে আমি আর ইন্দ্রও পা মিলিয়েছিলাম। মন্দির চত্বর থেকেই দেখতে পেলাম আরেকটি বিশাল সবুজ ক্ষেত। ক্ষেত ছাড়াও এখানে আরেকটি জিনিসও দেখতে পেলাম, মানে এই টোটো মহারাজের কথা বলছি। ভাবুন একবার, টোটো কনসেপ্ট এখন বাংলা ছাড়িয়ে দিল্লি পাঞ্জাব অবধিও চলে এসেছে। দাঁড়ান, এবার একটা দারুণ জিনিস দেখাবো। আর ইয়ে রাহা সরসোঁ কা ক্ষেত। না, ঠিক ক্ষেত বলা যাবে না, আসলে মন্দিরের বাইরেই বড় রাস্তার ধারে একপালি ছোট্ট পরিসরে এই অসাধারণ সুন্দর সর্ষের সারি আমাদের চোখে পড়ে এবং সময় আর সুযোগের সদ্ব্যবহার করার জন্য আমরা একদল অসমবয়সী মানুষ নেমে পড়ি এই সোনালি ফুলের প্রাঙ্গণে। কল্পনা করে নিই যেন ব্যাকগ্রাউন্ডে বাজছে ডিডিএলজের সেই বিখ্যাত গান, তুঝে দেখা তো ইয়ে জানা সনম, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম।
সর্ষে ক্ষেতের সামনে দাঁড়িয়ে আছি পাঞ্জাবের গুরদাসপুরে। সবাই মিলে আমরা এসেছি এখানে সর্ষে খেতে ফটোশুট করতে। এই পেছনে সর্ষে ক্ষেত যদিও খুবই ছোট, একদম রাস্তার পাশে ছিল, তাই দেখে ফেললাম ফটোশুট করার জন্য।
সর্ষে ক্ষেতের পরে এবার পালা আসল জায়গায় যাওয়ার। ভিডিওর শুরুতে আপনাদের বলেছিলাম না যে আমাদের পাঞ্জাবের আইটিনেরারিটা একটু অন্যরকম ছিল। এবার বলি কি আলাদা ছিল। আমরা দশ তারিখেই অমৃতসরে ঢোকার আগেই চলে গিয়েছিলাম ওয়াঘা বর্ডারে, ইন্ডিয়া পাকিস্তানের বিটিং রিট্রিট বর্ডার সেরেমনি দেখতে। এই সেরেমনির ব্যাপারে আপনাদেরকে তো আমি বলবোই, কিন্তু তার আগে এই ওয়াঘা বর্ডারের ব্যাপারে একটা গুরুত্বপূর্ণ তথ্য জানাই, যেটা ভারতীয় হিসেবে সবার জানা জরুরি। অনেকেই জানেন না, এই সীমানার ভারতের দিকের অংশের নাম হলো আটারি বর্ডার। পাঞ্জাবের তৎকালীন মহারাজা রঞ্জিত সিংয়ের প্রধান সেনাপতি সর্দার শ্যাম সিং আটারির নামে এই অংশের নামকরণ করা হয়েছিল, যিনি মুঘল সেনানীদের পরাজিত করার জন্য সুবিদিত। আর এই সীমানার পাকিস্তানের দিকে যে অংশটি রয়েছে সেটিকে ওয়াঘা বর্ডার বলে। আর বর্তমানে এই আটারি ওয়াঘা বর্ডার ওয়াঘা বর্ডার নামেই বেশি পরিচিত। বর্ডারে পৌঁছানোর আগে আমরা এই বাল্লে বাল্লে ধাবাতে ফ্রেশ হওয়ার জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, আর ওখানেই বিশুদ্ধ পাঞ্জাবি লস্যিও ট্রাই করেছিলাম।
ভাইস, আমার সামনে একটা ভাইস আছে। ওরে অসাধারণ খেতে।
মিষ্টি কিরকম?
হুম
খুব মিষ্টি।
হুম হুম
আ লাভলি। আরেকবার শর্টটা দেখা। এটা মালাইটা না?
হুম, ওপরে পুরো গোপ হয়ে যায়। যদি গ্লাসটা মুখ দিয়ে খাস, স্ট্র দিয়ে না খেয়ে, তো পুরো মুখে গোপ হয়ে যাবে এখানে।
চুমুক দিয়ে খা, কোপ বানা। দেখি। পাঞ্জাবের স্পেশাল লস্যি ওয়াঘা বর্ডার যাওয়ার আগে খেলাম বাল্লে বাল্লে ধাবাতে।
লস্যি খাওয়া শেষ হলে এই ধাবাতেই একটি দোকান ছিল, যেখানে টুপি, জাতীয় পতাকা, ফ্রিজ ম্যাগনেট বা ব্যাজ এসব পাওয়া যাচ্ছিল। তো সেখান থেকেই আমরা একটি ফ্রিজ ম্যাগনেট আর টুপি কিনে নিলাম। এখান থেকে আপনি চাইলে আরেকটি জিনিসও করাতে পারেন। এই যে এই গালে যদি আপনি তিরঙ্গা রং আঁকাতে চান, তাহলে আপনি এই ধাবাতে যদি হল্ট করেন তাহলে এখান থেকে আপনি করিয়ে নিতে পারেন। আমাদের গ্রুপের একজন মেম্বার এই গালের তিরঙ্গা এই ধাবা থেকে আঁকিয়ে নিয়েছিলেন।
এরপর আমরা সবাই আটারি বর্ডারের উদ্দেশ্যে রওনা হলাম। এবার আমি আপনাদেরকে ইন্ডিয়া পাকিস্তানের এই বিটিং রিট্রিট বর্ডার সেরেমনির ব্যাপারে কয়েকটি তথ্য দেব। এই অনুষ্ঠানটি প্রত্যেক দিন সূর্যাস্তের আগে একটি দ্বিপাক্ষিক মিলিটারি প্যারেডের মাধ্যমে শুরু হয় এবং দুই দেশের পতাকা সসম্মানে নামিয়ে আনার পরে এই অনুষ্ঠানটি শেষ হয়। ভারতের তরফে সমগ্র অনুষ্ঠানটির তত্ত্বাবধান করে বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ। এই আটারি ওয়াঘা বর্ডারটি সোম থেকে শনি প্রতিদিন সকাল নটা থেকে সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে, কিন্তু এই বিটিং রিট্রিট অনুষ্ঠানটি শুরু হয় ঠিক বিকেল চারটের সময় আর মোটামুটি অনুষ্ঠানটি চলে এক ঘন্টার মতন। আপনি যত আগে পৌঁছাতে পারবেন তত আপনার সুবিধা হবে, কারণ এখানে পার্কিংয়ে প্রচুর লাইন পড়ে আর গাড়ি ঠিক জায়গায় পার্ক করাটাই একটা বিশাল ব্যাপার হয়ে দাঁড়ায় তখন। এরপর আছে সিকিউরিটি চেকিং। এই সিকিউরিটি চেকিংয়ের জায়গায় পৌঁছানোর জন্য অনেকটা হাঁটতে হয়, যেখানে মহিলা ও পুরুষদের আলাদা লাইনে দাঁড় করিয়ে আলাদা আলাদা চেকিং করা হয়। আমি ভিডিওতে সবই দেখাবো আপনাদেরকে। এই যে এইদিকে এই ধারে মহিলাদের লাইন আর অপরদিকে ওই ধারে পুরুষদের লাইন, এইভাবেই আলাদা করে দুই সাইডেই চেকিংয়ের ব্যবস্থা আছে, যেখানে আপনাকে বিএসএফের কর্মীরাই চেক করবেন। তো তারপরে আপনি ভেতরে ঢুকতে পারবেন ওই যে ওই গেটের পাশে।
আমার তো চেকিং হয়ে গেছে, এবার দেখি ইন্দ্রর কি অবস্থা। ইন্দ্ররও চেকিং হয়ে গেছে, আমরা দুজন এখন যাব। লাখ লাখ লোক যাচ্ছে, দেখা যাক বসার জায়গা পাই কি না। যাচ্ছি আমরা বিটিং the retreat ceremony দেখতে, যেটা কিছুক্ষণ পরেই শুরু হবে। হুম, আর চারটে পনেরো থেকে মানে শীতকালে শুরু হয়, আর গরমকালে পাঁচটা পনেরো থেকে শুরু হয়। তো দেখা যাক, আপনাদেরকেও দেখাবো আমি।
তো এই সিকিউরিটি চেকিং পয়েন্ট থেকেও মোটামুটি এক কিলোমিটার মতন হাঁটতে হবে গ্যালারি অবধি পৌঁছাতে গেলে। তো আগে যেরকম বলেছিলাম যে আপনি যত আগে আসবেন এখানে ততই আপনার সুবিধা, কারণ এখানে গ্যালারিতে বসার জায়গা ওই আগে এলে আগে পাবে এই নিয়ম অনুযায়ী পাওয়া যায়। তবে আপনি চাইলে বর্ডার সিকিউরিটি ফোর্সের এই website Attari dot B S F dot gov dot in এখান থেকে অনলাইনে সিট বুক করতে পারেন। এক্ষেত্রে তাহলে আপনি গ্যালারির একদম সামনের দিকে বসার সুযোগ পেতে পারেন। তবে অনলাইন সিট বুকিং কেবলমাত্র দিনের দিন বা তার পরের দিনের জন্যই করা যাবে। এবার আসল তথ্যটি দিই। আপনারা সবাই সোশ্যাল মিডিয়ার সৌজন্যে দেখে থাকবেন যে এই আটারি ওয়াঘা বর্ডারে দেশাত্মবোধক গানের তালে অনেক দর্শকই পা মেলান বা আনন্দের সাথে পতাকা হাতে গানের ছন্দে অনেকেই গলা মেলান। এবার বলি, এই নাচ গানের পর্বটি কিন্তু বিটিং রিট্রিট সেরেমনির অংশ নয়। বিকেল চারটে থেকে বিটিং রিট্রিট সেরেমনি শুরু হলে তার ঠিক এক ঘন্টা আগে অর্থাৎ দুপুর তিনটে থেকে এই নাচ গানের পর্বটি শুরু হয় এবং মোটামুটি ওই আধ ঘন্টা কি চল্লিশ মিনিট মতন চলে। এই নাচ গানের পর্ব শেষে বিকেল চারটে নাগাদ ভারতের পক্ষ থেকে বিএসএফের জওয়ান, মহিলা সেনানীরা এবং প্রতিবেশী দেশ পাকিস্তানের পক্ষ থেকে পাকিস্তান রেঞ্জার্সের সেনানীরা মিলিটারি মার্চ পাস্টের মধ্যে দিয়ে বিটিং রিট্রিট সেরেমনির সূচনা করেন। আর এই অনুষ্ঠানটি কিন্তু আজকের নয়, সেই উনিশশো উনষাট সাল থেকে চলে আসছে। তো আমরা তো এই নাচ গানের পর্বের ব্যাপারে জানতাম না যে এটি আগে হয় তারপর মূল অনুষ্ঠান শুরু হয়, তো সেই জন্য আমাদের আর এই গানের তালে পা মেলানো হয়নি। কিন্তু বিটিং রিট্রিট দেখে সত্যি খুব উত্তেজিত হয়ে পড়েছিলাম। আপনারাও দেখুন।
পাকিস্তান এসে গেছে, পাকিস্তানের লোকজন আসছে ধীরে ধীরে। ওখানে আবার লেখা I love Pakistan. দারুণ। এই হলো ইন্ডিয়ার দর্শক আর ওই হলো পাকিস্তানের দর্শক, তফাৎ বুঝে নিন এবার।
माता की। हिंदुस्तान, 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 हिंदुस्तान।
হ্যালো।
সেরেমনি শেষে এবার বর্ডারের গেটের বন্ধ হওয়ার পালা। জানি এই ভিডিওটি অনেকটা বড় হয়ে যাচ্ছে আর এখনও অবধি পাঞ্জাবের ভ্লগের ফিফটি পার্সেন্টও কমপ্লিট হয়নি, কিন্তু আমি কিছু কথা বলতে চাই। জীবনে এই প্রথমবার বর্ডার দেখলাম, আর সত্যি বলছি, আটারি বর্ডারে দাঁড়িয়ে ওই পাশে যখন পাকিস্তানের ওয়াঘা বর্ডারের দিকে চোখ পড়ল, কিছুক্ষণের জন্য না কীরকম বিহ্বল হয়ে পড়েছিলাম। কই ওরা আর আমরা তো আলাদা নই, আমাদের এখানেও সবুজ ক্ষেত আছে, ওপাশেও তাই। একই মাটির উপরে আমরা দাঁড়িয়ে একই বাতাসেই তো শ্বাস নিচ্ছি, শুধু মাঝে কয়েকটি স্তরের কাঁটাতারের বেড়া, বাকি সবই তো এক। এমনকি কাঁটাতারের ওপারের জমিও তো একসময় তৎকালীন অবিভক্ত ভারতেরই অংশ ছিল। আর শুধু জমি কেন, ওপারের অধিবাসীদের পূর্বপুরুষরাও তো এই দেশেরই অংশ ছিলেন। কিন্তু সব কীরকম যেন পাল্টে গেল। এই পরিবর্তন হয়তো অনেকেই চাননি, কিন্তু অন্য কোনো উপায় না থাকায় মানতে বাধ্য হয়েছিলেন। এই সীমানা, এই মাটি, এগুলি সাক্ষী আছে সেই সব কষ্টের মুহূর্তের, সেই সব আর্ত মুহূর্তের, যখন লক্ষ লক্ষ অসহায় পদচিহ্ন শুধুমাত্র প্রাণে বেঁচে থাকার তাগিদে এর ওপর দিয়ে পারাপার করেছিল। সেই রক্তক্ষয়ী দিনগুলির কথা মানুষ ভুলে যেতে পারে, ইতিহাসও হয়তো ভুলে যেতে পারে, কিন্তু এই সীমানা, এই মাটি, এই আকাশ বাতাস কোনোদিন ভুলবে না। আরও অবাক করার মতন একটা ব্যাপার লক্ষ্য করেছিলাম, একটি গাছ নজরে পড়েছিল যার কিছু অংশ ভারতের দিকে আছে আর কিছু অংশ পাকিস্তানের দিকে। এই গাছপালা, হাওয়া, বাতাস, পাখি, এদের জন্য কিন্তু কোনো সীমানার বেড়া নেই, সেটি আছে শুধুমাত্র সৃষ্টির উন্নততর জীবের জন্য।
একটু বেশি ইমোশনাল হয়ে পড়েছি জানি, my bad. Ceremony দেখা শেষ হলে যখন আমরা নিচে নামছিলাম তখন সিঁড়িতে দেখা পেলাম এই দীর্ঘদেহী মানুষটির। সবাই তখন ওনার সাথে ফটো তুলতে ব্যস্ত আর উনিও হাসি মুখে সবার আবদার মেটাচ্ছিলেন। এরপর ইন্দ্র আর আমি একদম একতলায় অনুষ্ঠানের জায়গায় চলে আসলাম।
এই হলো আমার পেছনে আটারি বর্ডার, আর ওই প্রান্তে যেটা সেটা ওয়াঘা, এটা অ্যাকচুয়ালি আটারি বর্ডার। আর বিটিং দি রিট্রিট সেরেমনি শেষ হয়ে গেছে, এখন সবাই চলে যাচ্ছে, তো আমরাও চলে যাবো এখন। দেখাতে এলাম এখানে। ওইদিকে এই যে গেট, ওপাশে পাকিস্তানের ফ্ল্যাগ, আর এই পাশে আমাদের ভারত, পেছনেই ফ্ল্যাগ আছে। এটা পুরো স্টেডিয়াম, নিচ দিয়ে লোক বেরিয়ে যাচ্ছে এদিক দিয়ে। আর এই যা আমরা যে এই স্টেডিয়ামে ওপরে নিচে বসেছিলাম, এটা হলো ফ্রিতে, কোনো টিকিট ছিল না। কিন্তু যারা একদম সামনে বসেছিল বা ওইদিকে চেয়ারে বসেছিল তারা টিকিট পারচেস করেছিলেন, সেই জন্য তারা একদম সামনে থেকে দেখতে পেয়েছিলেন। আমরা এখন একটু হেঁটে যাচ্ছি প্রতিবেশী দেশের দিকে, অতটা অবধি যাচ্ছি, দেখা যাক কতটা যেতে পারি। এতটাই যেতে পারলাম, এবার চলে যেতে হবে। আগে আইয়ে আগে আইয়ে।
আমরা দুজনে এই নিচের রাস্তার ওপর গিয়ে ভিড়ের মধ্যে অপেক্ষা করছিলাম যে যদি একটু সামনে যেতে দেন ওনারা, কিন্তু পারলাম না। এরপর আমরা চলে গেলাম গ্যালারির ঠিক পাশেই বানানো বিএসএফ মিউজিয়াম দেখতে, যার টিকিট মূল্য ছিল দশ টাকা। এই মিউজিয়ামটি সত্যি খুবই সুন্দরভাবে বানানো হয়েছে, ভিতরে এসির ব্যবস্থাও ছিল। এখানে বিএসএফের বিভিন্ন ডিপার্টমেন্ট, তাদের বিভিন্ন ব্যাটালিয়ন, ওনাদের ডগ স্কোয়াড, কীরকম অস্ত্র ওনারা প্রতিষ্ঠা লগ্ন থেকে এখনও অবধি ব্যবহার করে এসেছেন, তাছাড়া বর্তমানে কী কী আধুনিক প্রযুক্তি ওনাদের ফোর্সে অন্তর্ভুক্ত করা হয়েছে, এইসবের বিস্তৃত বর্ণনা মিউজিয়ামটিতে আপনারা দেখতে পাবেন। তো ওই হাতে সময় নিয়ে ভালোভাবে দেখতে গেলে মিউজিয়ামটি পুরো ঘুরে দেখতে ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মতন সময় লাগবে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের ওপর বিএসএফ এর একটা আলাদাই এখানে মিউজিয়ামের অংশ করা, পার্ট করা, শ্রদ্ধেয় মুজিবুর রহমান। আর এখানে দেখতেই পাচ্ছেন আপনারা।
অনেক মানুষই এই রিট্রিট সেরেমনি দেখেন, কিন্তু এই মিউজিয়াম না দেখেই চলে যান। আবার আমাদের মতন অনেকেই জানেন না যে রিট্রিট সেরেমনিরও আগে একটি আধ ঘন্টার নাচ গানের অনুষ্ঠান হয়। তাই আটারি বর্ডার আসলে হাতে বেশ কিছুটা সময় নিয়ে আসবেন, আর এসে প্রথমে মিউজিয়াম দেখে নেবেন আর তারপর নাচ গানে অংশগ্রহণ করে তারপর সেরেমনি দেখতে বসবেন। তাতে একটা বড় সুবিধা হবে যে ফেরার সময় আপনি তাড়াতাড়ি বেরিয়ে পড়তে পারবেন, কারণ যত দেরি করবেন ততই মারাত্মক ট্রাফিক জ্যামে আটকে যাবেন, কারণ সব গাড়িরই তখন একই সময় বেরোনোর তাড়া থাকে। মিউজিয়াম দেখা হয়ে গেলে আমরা দুজনে একটু আশেপাশে ঘুরে দেখছিলাম। এই বিএসএফের অনেক কর্মী আছেন যারা কোনো না কোনো সময় আমাদের পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁর পেট্রাপোল অঞ্চলে কর্মরত ছিলেন। আপনাদের জানাই, এই পেট্রাপোল হলো ভারতের সীমানার অংশ আর বেনাপোল হলো বাংলাদেশের সীমানার অংশ। তো এই পেট্রাপোল সীমানায় পোস্টেড ছিলেন এরকমই একজন বিএসএফ জওয়ানের সাথে আটারিতে আমাদের আলাপ হয়ে গেল। আসলে উনি আমাদেরকে বাংলায় কথা বলতে শুনে নিজের থেকে এগিয়ে এসে পরিচয় করলেন। কথা প্রসঙ্গে জানলাম ওনার বাড়ি উত্তরপ্রদেশে এবং পেট্রাপোলে প্রায় অনেক দিনই ওনার পোস্টিং ছিল। ওনার অনুমতি নিয়ে ওনার সাথে ইন্দ্রর একটা ফটো তুলে নিলাম।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি তার পেছনে ওই দিকে পাকিস্তানের জমি, পাকিস্তান ল্যান্ড, ঠিক আছে? আমি দেখাচ্ছি জুম করে। এটা হলো ভারতবর্ষের ল্যান্ড, আর ওই যে দূরে বর্ডার দেখতে পাচ্ছেন, কাটাতার, কাটাতার, ওই কাটাতারের ওই প্রান্তে আছে পাকিস্তানের ল্যান্ড, পাকিস্তান বর্ডার, মানে ওটা হলো কাটাতার, তারপরেই পাকিস্তান।
তো এইভাবেই আমাদের একটা গোটা দিন কেটে গেল আর আমরা ওই দিন সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ পৌঁছে গেলাম অমৃতসর। এবার ওই সন্ধেবেলা এবং তার পরের দিন অমৃতসরে কী কী করেছিলাম সেটা জানতে হলে অবশ্যই কিন্তু আমার পরের ব্লগটি দেখতে হবে। তো আজকের মতন আমি বিদায় নিচ্ছি। খুব তাড়াতাড়ি আমি আমার পরবর্তী পাঞ্জাব ব্লগ নিয়ে ফিরে আসব। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।